গতকাল থেকেই জামায়াতের কর্মপরিষদ সদস্য ও চট্টগ্রাম 15 আসনে লোহাগড়া সাতকানিয়া আসনে জামায়াতের মনোনীত প্রার্থীর একটি বক্তব্যকে কেন্দ্র করে সারা সোশ্যাল মিডিয়া সহ সারা দেশেই তোলপাড় শুরু হয়েছে। তার এই দায়িত্বজ্ঞানহীন এবং কাণ্ডজ্ঞানহীন বক্তব্য আগামী নির্বাচনকে যেমন প্রশ্নবিদ্ধ করবে, তেমনিভাবে তার দলের অবস্থান জনগণের কাছে ভীতি সঞ্চারকারী কিংবা গণতন্ত্রের প্রতি অশ্রদ্ধাশীল এবং গণতান্ত্রিক মূল্যবোধকে তোয়াক্কা না করে চলা একটি রাজনৈতিক দল হিসাবেই পরিগণিত করবে বলে আমরা বিশ্বাস করি। যদিও তার দল ব্যাখ্যা করেছে যে এটি সম্পূর্ণই তার ব্যক্তিগত বক্তব্য এবং পরবর্তীতে আমি দেখলাম এনটিভির সাথে জনাব শাহজাহান চৌধুরী যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য কমপ্লিটলি শাক দিয়ে মাছ ঢাকার মতো এবং তার বক্তব্য তিনি যেটা দিয়েছিলেন অরিজিনালি সেটাকে বিকৃত করে ভিন্নভাবে উপস্থাপন করে তিনি এক ধরনের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন। তার সেই ব্যাখ্যা কি আদৌ গ্রহণযোগ্য, নাকি জনগণের সাথে এটা এক ধরনের মশকরা? আমরা একটু খোঁজার চেষ্টা করি দর্শক। তবে তার আগে প্রথমেই আমি এক্স্যাক্টলি আমরা দেখে নেই তিনি যে বক্তব্যটা দিয়েছিলেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, সেই অনুষ্ঠানে জামায়াতের আমির জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেবও নাকি উপস্থিত ছিলেন। কি করে তারা এই বক্তব্যকে ব্যক্তিগতভাবে ডিনাই করছেন, যেখানে তিনি জামাতের অনুষ্ঠানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন, জামাতের কর্মপরিষদ সদস্য তিনি জামাত থেকে, আমার যদি ভুল না হয় তিনি এর আগে এমপিও ছিলেন এবং ভবিষ্যতেও তিনি এই আসনের জামায়াত মনোনীত প্রার্থী। আমরা একটু খোঁজার চেষ্টা করি দর্শক, আগে দেখে নেই জনাব শাহজাহান চৌধুরী কি বলেছেন এক্স্যাক্টলি, তারপরে আমরা আসব আমাদের পরবর্তী ব্যাখ্যায়। জনাব শাহজাহান চৌধুরী বিভিন্ন সময় বিতর্কিত বক্তব্য দিয়ে আলোচনায় থাকেন প্রভাবশালী এই জামায়াত নেতা। এবার প্রশাসন আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তার একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয়েছে দেশ জুড়ে সমালোচনা। তিনি বলেন, জামায়াতে ইসলামীর জন্য আজকের এই সুযোগ ভবিষ্যতে আর আসবে না। তার মানে তারা এখন সুযোগ গ্রহণ করছেন। খেয়াল করুন, দুর্নীতির টাকা বাদ দেন, পার্শ্ববর্তী দেশ হিন্দুস্তান থেকে বস্তা বস্তা টাকা দেশে ঢুকবে আর অস্ত্র ঢুকবে। আমাদের আমিরে জামায়াত যদি থাকতেন তাহলে আমি বলতাম, নির্বাচন শুধু জনগণকে দিয়ে নয়, আমি ন্যাশনালি বলবো যার যার নির্বাচনী এলাকায় যারা আছে, প্রশাসনে যারা আছে, তাদেরকে অবশ্যই আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে, অর্থাৎ জামাতের শিবিরের আন্ডারে নিয়ে আসতে হবে। দেখুন দর্শক, জনগণ ভোট দিয়ে নির্ধারণ করবে কে নির্বাচিত হবে বা কে পরাজিত হবে, কিন্তু তিনি বলছেন প্রশাসনকে তাদের আন্ডারে নিয়ে আসতে হবে এবং প্রশাসনের দ্বারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেই তিনি পাশ করার কথা বলছেন। এই ধরনের একটি ইঙ্গিত তার এই বক্তব্যের মধ্যে আছে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে। কি রেকলেস, আনঅ্যাকসেপ্টেবল এবং এবং কাণ্ড জ্ঞানহীন বক্তব্য। শনিবার সন্ধ্যায় নগরীর জিইসি কনভেনশন সেন্টারে জামায়াতের আমিরের দায়িত্বশীলদের সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশে প্রধান অতিথি ছিলেন জামায়াতের আমির ডাক্তার শফিক রহমান। বক্তব্যে তিনি বলেন, যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টারকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। খেয়াল করুন, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষককে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশ আপনার পেছনে পেছনে হাঁটবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে। টিএনও সাহেব যা উন্নয়ন এসেছে, সমস্ত উন্নয়নের হিসাব যিনি নমিনি অর্থাৎ জামাতে যিনি সংসদ সদস্য প্রার্থী হবেন তার থেকে খুঁজে বের করতে হবে। তিনি আরও বলেন, আমি আমার দক্ষিণ জেলায় অনেককে সহযোগিতা করেছি, তখন ক্যান্ডিডেট হিসাবে আমার নামও ঘোষণা করা হয়নি। যাই হোক, এইটাই ছিল তার বক্তব্য। তার মানে তার এই কথাগুলো খেয়াল করুন, টিএনও, তিনি বলছেন ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে। তিনি নিশ্চয়ই, আমি মনে করি, মানসিক ভারসাম্যহীন কোনো ব্যক্তি নন। পুলিশের কি দায়িত্ব সেটা তিনি নিশ্চয়ই খুব ভালো করেই জানেন। প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক এবং হাই স্কুলের প্রধান শিক্ষককে বলছেন তিনি দাঁড়িপাল্লার কথা বলতে হবে। তাহলে অন্য দলগুলোও যদি বলে যে আপনারা ধানের শীষের কথা বলতে হবে, লাঙ্গলের কথা বলতে হবে, শাপলা প্রতীকের শাপলা কলির কথা বলতে হবে, তাহলে অবস্থাটা কীরকম দাঁড়াবে? তার এই বক্তব্য নিঃসন্দেহে নির্বাচনী পরিবেশকে বিঘ্ন করবে এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করবে এবং তাদের যে ফ্যাসিবাদী বা ফ্যাসিস্ট হয়ে ওঠা কিংবা এক্সট্রিমিস্ট হয়ে ওঠা কিংবা জোর করে নিজের মতকে অন্যের উপর চালিয়ে দেওয়ার যে প্রবণতা, যে টেন্ডেন্সি, সেটাই মানুষের সামনে নিয়ে আসবে বলে আমি অন্তত মনে করি। শুধু তাই নয়, আমি আরও দু একটা কথা বলি। জামায়াত নারীদের 5 ঘন্টা কর্মবিরতির কথা বলেছে। নির্বাচনকে সামনে রেখে তারা, আমরা দেখছি একের পর এক অগোছালো, অযৌক্তিক ও সাংবিধানিক, আমি শব্দটা আরেকবার বলছি, অসাংবিধানিক কথাবার্তা বলা শুরু করেছেন। কেউ কেউ এটাও বলেছেন, আরেক নেতা, যে আপনারা গিয়ে মহিলা ভোটারদের কাছে বলবেন যে আপনারা যখন ভোট দেবেন, ভোটের সময় দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের চেহারাটা আপনার সামনে নিয়ে আসবেন, তাহলে আপনার চোখে পানি আসবে আর তার ফলে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে দেবে। তার চেয়েও ছাড়িয়ে গেছে, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন যে নির্বাচনের দিন যদি গণভোট হয় তাহলে জেনোসাইড হতে পারে। জেনোসাইডের অভিজ্ঞতা একমাত্র এই বাংলাদেশে তাদের দল জামায়াতে ইসলামেরই আছে, আর কোনো দলের জেনোসাইডের অভিজ্ঞতা আছে বলে আমি মনে করি না। যদিও বিগত ফ্যাসিবাদী সরকার ক্ষমতাকে আঁকড়ে থাকার জন্য প্রায় 862 জন মানুষকে হত্যা করেছে, নিঃসন্দেহে তার জন্য তার শাস্তি হয়েছে, তার মৃত্যুদণ্ড হয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে, জামাত কেন এগুলো করছে? জামাত হয়তোবা তারা স্বপ্ন দেখছে যে তারা ক্ষমতায় চলে যাবে। জনগণ যদি চায়, ইয়েস, তারা ক্ষমতায় যেতেই পারে, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু জনগণের মনে ভীতি সঞ্চার করে, জনগণের মনে ধর্মীয় অনুভূতিকে পুঁজি করে, ধর্মের নামে প্রতারণা ছড়িয়ে ভোট কেন্দ্রে গিয়ে দেলোয়ার হোসেন সাঈদীর চিত্রটা চোখের সামনে এনে চোখের পানি ঝরিয়ে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কথা বলা কতটুকু সাংবিধানিক? প্রশাসন নিয়ে আসবেন আপনার অধীনে, আপনার কথায় উঠবে বসবে, স্কুলের প্রাইমারি স্কুল, হাই স্কুলের শিক্ষক দাঁড়িপাল্লার কথা বলবে, এগুলো কি সাংবিধানিক কথা? জামাতে ইসলামী নিশ্চয়ই একটি রেসপন্সিবল রাজনৈতিক দল। আসি এখন এটার পর তাদের দলের বক্তব্য কি ছিল। দল তাদের বক্তব্যে বলছে এটি জনাব শাহজাহান চৌধুরীর সম্পূর্ণরূপে ব্যক্তিগত বক্তব্য। আপনারাও কি তাই মনে করেন? জনাব শাহজাহান চৌধুরী কোন দলের এমপি? কোন দল থেকে তিনি অতীতে এমপি নির্বাচন হয়েছেন? জনাব শাহজাহান চৌধুরীকে আগামী নির্বাচনে কারা মনোনয়ন দিয়েছে? জামায়াতে ইসলামী। তিনি জামাতের কর্ম পরিষদ সদস্য। তিনি জামাতের, একটা মিনিট দর্শক, কর্ম পরিষদ, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য। তাহলে তিনি যখন দলীয় অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছেন, দলের প্রধান যেখানে উপস্থিত, এই বক্তব্য কোনোভাবেই জনাব শাহজাহান চৌধুরীর ব্যক্তিগত বক্তব্য বলে দায়িত্ব জ্ঞানহীন, দায় ছাড়া ব্যাখ্যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা দেখি দর্শক, এইরকম কথা অন্য আরেকটি দল বিএনপি যখন বলে, তখন বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমি মনে করি যদি বিএনপির কোনো নেতা এই ধরনের বক্তব্য দিত, তাহলে এতক্ষণে জনাব তারেক রহমান সাহেব সিম্পলি ওই ক্যান্ডিডেটকে ডেকে বলতেন যে, "You Mister X, Y or Z, your service is no longer required for Bangladesh Nationalist Party, BNP." তার বিরুদ্ধে দলীয় কঠোর অ্যাকশন নেওয়া হতো। কিন্তু জামায়াত বরাবরের মতো তারা একের পর এক সেই তাদের মানে সব কিছুতেই ডিনাই করা, নিজের অপরাধ এবং অপরাধের দায়বোধ নিজের কাঁধে না নেওয়ার এক ধরনের যে টেন্ডেন্সি, এটি হচ্ছে একটি ফ্যাসিস্ট কিংবা এক্সট্রিমিস্ট রাজনৈতিক দলের বৈশিষ্ট্য। বিএনপি মধ্যপন্থার দল হিসাবে যখনই তার অপরাধীকে পেয়েছে, কেউ কোনো অন্যায় করেছে, সংবিধান বিরোধী কথা বলেছে, সাথে সাথে অ্যাকশন নিয়েছে। কিন্তু জামাতের ক্ষেত্রে আমরা দেখি একের পর এক সেই 53 বছর থেকে 71-এর মুক্তিযুদ্ধ অপরাধের কথা তারা স্বীকার করেনি, 47-এ ভুল সিদ্ধান্তের কথা তারা স্বীকার করেননি, 86-তে স্বাধীনতা নির্বাচনে যাবার ভুল সিদ্ধান্তের কথা তারা স্বীকার করেননি, 24-এ এসেও একের পর এক তাদের বিরুদ্ধে সাংবাদিকরা বলছে, সুশীল সমাজ বলছে, গণতন্ত্রকামী মানুষ বলছে, এবং সর্বোপরি দেশের আপামর জনসাধারণও তাদের এই কার্যক্রম নিয়ে সমালোচনা করছে, বলছে যে আপনারা ভুল পথে হাঁটছেন, আপনাদের এই বক্তব্যগুলো আপনারা প্রত্যাহার করুন, জনগণের কাছে নিঃশর্ত ক্ষমা চান। আমি মনে করি জামাতের উচিত ছিল তাকে সিম্পলি ডেকে এনে দলের পক্ষ থেকে শোকজ করা এবং অন্তত তাকে অস্থায়ীভাবে হলেও কিছুদিনের জন্য দল থেকে বহিষ্কার করা। এ ধরনের ঔদ্ধত্যপূর্ণ, অযৌক্তিক, অসাংবিধানিক, রেকলেস বক্তব্যের পর যে দল বলে এটি তার ব্যক্তিগত বক্তব্য, তারা completely anti democratic force. They are fascist, they are extremist. নিজের দলকে জোর করে অন্যের উপর চাপিয়ে দেওয়া, এটির নামই হচ্ছে extremism. In democracy you have to respect others' opinion. এবং সে ডেমোক্রেসির যে মটোটা হচ্ছে let us agree for disagree. আপনি অন্যের মতে যদি জনগণ যদি তার পক্ষে মত দেয়, আপনি সেটা মেনে নিন। আপনি প্রশাসনকে বলছেন নিজের অধীনে নিয়ে আসতে হবে, আপনার কথা শুনতে হবে, পুলিশ এসে আপনাকে প্রোটোকল দেবে, আপনার তো প্রোটোকল দেওয়ার নিয়ম যেটা আইন আছে বাংলাদেশে নিশ্চয়ই সেটা জানার কথা, কিন্তু আপনি কেন এইভাবে বলছেন? তার মানে নিশ্চয়ই তার এটা দল শুধু তার দেশের জন্য যে নয়, তার দলের জন্য, তার জনসমর্থন হ্রাস করার জন্য তার এই বক্তব্যই যথেষ্ট। আমি আহ্বান জানাবো আমার এই ভিডিওটির মাধ্যমে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য বা কেন্দ্রীয় সংসদ তারা বসে তার বিরুদ্ধে বিভাগীয় সাংগঠনিক ব্যবস্থা নেবেন। এবং আমি মনে করি, আমি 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 দায়িত্ব নিয়ে বলছি দর্শক, যদি জামাত ইসলামী এই কাজটি করে নিঃসন্দেহে তাদের সমর্থন বরং তাদের পরিচ্ছন্নতা, তাদের ফেয়ারনেস জনগণের কাছে আরও বৃদ্ধি পাবে। কারণ এই একবিংশ শতাব্দীতে এই মিডিয়ার যুগে আপনি এ ধরনের কথা বলে, এবং সবচেয়ে আশ্চর্য হলো জামায়াতের শাহজাহান সাহেবকে আমি দেখলাম পরে এনটিভির সাথে তিনি সাক্ষাতে যে এক ধরনের গুজামিল দিয়েছেন এবং কথা কিন্তু তিনি পরিবর্তন করেছেন, তার ব্যাখ্যাটা আপনারা দেখে নেবেন, আমি সম্ভব হলে দিয়ে দেবো আমার এই ভিডিওর সাথে কমেন্টে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আপনাকে সবচেয়ে শেষ করবো আমি এটা বলে, জনগণের মতের প্রতি শ্রদ্ধাশীল না হয়ে রাজনীতি করলে আপনারা একবার নিজের কাছে প্রশ্ন করুন, বিএনপি এবং আওয়ামী লীগের চেয়ে আপনারা কমপক্ষে 10 গুণ বেশি পরিশ্রম করছেন ভোটার বাড়ানোর জন্য, জনগণের সমর্থন বাড়ানোর জন্য, কিন্তু কাজের কাজ কি আপনারা কিছু করতে পেরেছেন? কত পার্সেন্ট ভোট আপনাদের? আজকে 53 বছরে নির্বাচন আসলেই মানুষ বলছে বিএনপি না আওয়ামী লীগ ক্ষমতায় যাবে, কিন্তু আপনারা এত পরিশ্রম করার পরেও এত সুশৃঙ্খল, আপনি আপনাদের প্রশংসা করতেই হয়, আপনার একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল, তাতে কোনো সন্দেহ নেই। সুশৃঙ্খল রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও কেন জনগণ আপনাদের এই বারবার প্রতারণার আশ্রয় নেওয়ার কারণে জনগণ কর্তৃক আপনারা প্রত্যাখ্যাত হচ্ছেন? একবার নিজের কাছে প্রশ্ন করুন, সিদ্ধান্ত নিন।
আত্মসমালোচনা করুন। আত্মসমালোচনা করা দোষের কিছু নয়, বরং আত্মসমালোচনার থেকে বের হয়ে আসবে সঠিক পথে কিভাবে গণতন্ত্রের পথে এই যাত্রাকে দীর্ঘ প্রায় 1400 মানুষের জীবনের বিনিময়ে যে গণতন্ত্রের পথে যাত্রা শুরু হয়েছে, সেটাকে আরও কিভাবে সাস্টেইনেবল, ক্রেডিবল এবং একটি শক্ত ভিত্তির উপর দাঁড় করিয়ে দেশকে সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আজ এই পর্যন্তই।